দেখো, এই ছাগলটা আর কিছুক্ষণের মধ্যেই হত্যা করা হবে। হ্যাঁ, হত্যা মানে বলি দেওয়া হবে, এটাই আমি বলেছি। সেদিন আমাদের পরিচিত একজনের বাড়িতে কালী পুজো ছিল। তো কালী পুজোতে আমাদের নিমন্ত্রণ থাকায় আমরা গেছিলাম সেখানে। যাওয়ার পরে শুনতে পাই এটা একটা মানসিক পুজো। সেখানে মানত করা হয়েছিল যে মায়ের সামনে পশু হত্যা করা হবে। তো এটা শুনে খুব খারাপ লাগছিল। তো পুজো হচ্ছিল, পুজো হতে হতে মাঝখানে এই ছাগলটাকে নিয়ে আসা হলো এবং নিয়ে আসার পরে তাকে উৎসর্গ করা হলো, করে তাকে ছেড়ে দেওয়া হলো, তাকে হত্যা করলো না। এটা ভেবে খুব ভালো লাগলো যে এই অসময়ে একটা প্রাণ ঝরে গেল না। মানুষের মধ্যে এমন শুভবুদ্ধির যদি উদয় হয় তাহলে হয়তো সমাজটা আরও সুন্দর হবে। এটা ভেবে মনটা অনেক খুশি হয়ে গেছিলো। আর এটাও ভাবলাম মা যেটা করেন হয়তো ভালোর জন্যই করেন, এরকমভাবেই হয়তো মানুষের মধ্যে শুভ চেতনা আসবে। আর ছাগলটার জন্য বড্ড মায়া হচ্ছিলো, ছাগলটা প্রাণে বেঁচে গেল এটা ভেবে ভালো লাগলো। আর তার সঙ্গেও এই ছাগলটাকে যখন উৎসর্গ করে ছেড়ে দেওয়া হলো, একজন যে ধরলো ছাগলটাকে সে তার বাড়িতে গৃহপালিত পশুরূপেই পালন করবে, এটা শুনে মনটা আরও ভালো হয়ে গেছিলো। মনটা এতটাই খুশি হয়ে গেছিলো যে আসার সময় ওখান থেকে আমরা প্রসাদ নিলাম, প্রসাদ খেয়ে তারপরে সোজা বাড়িতে চলে এলাম।